একটা অদ্ভুত নীরবতা ভেঙে গেল দুপুরে। ঢাকার পিচঢালা রাস্তায় হঠাৎ করে যে ঢল নামল তা দেখে অনেকের চোখ কপালে তুলেছেন। রাজধানীর প্রতিটি মোড়ে মোড়ে এমন দৃশ্য দেখা গেল যা গত কয়েক মাসে কেউ কল্পনাও করতে পারেনি। শান্ত সমুদ্রে যেমন হঠাৎ ঢেউ ওঠে, ঠিক তেমনি একটা বিশাল ঢেউ আছড়ে পড়ল রাজপথে। ইসলামী ছাত্র শিবির নামক সংগঠনটি যারা এতদিন একেবারে নিথর ছিল, তারা আজকে এমন শক্তি প্রদর্শন করল যা রাজনৈতিক বিশ্লেষকদের ভাবিয়ে তুলেছে গভীরভাবে। প্রশ্ন হচ্ছে, কেন এই হঠাৎ জাগরণ? কেন এই মুহূর্তে এসে এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন দাবি করা এই দলটি রাস্তায় নেমে এলো পুরো শক্তি নিয়ে? উত্তরটা খুঁজতে গেলে আপনাকে ফিরে যেতে হবে গত কয়েক সপ্তাহের ঘটনা বলিতে, যেখানে লুকিয়ে আছে এক নোংরা খেলার আভাস, যেখানে মিশে আছে ষড়যন্ত্র, প্রতিশোধ আর নির্বাচনী রাজনৈতিক নগ্ন চেহারা। আজকের মিছিলটা শুধু একটা সাধারণ মিছিল ছিল না, এটা ছিল একটা মেসেজ, একটা হুঁশিয়ারি, একটা চ্যালেঞ্জ। সংগঠনের শীর্ষ নেতারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে আজকের এই বিশাল সমাবেশে আসলে একটা ট্রেলার, আসল ছবি এখনও বাকি আছে। সিনেমার ভাষায় যাকে বলে টিজার, এটা ঠিক তেমনি কিছু। আর মূল সিনেমাটা দেখা যাবে আগামী দশ দিনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টানা দশ দিন ধরে চলবে এক অভূতপূর্ব কর্মসূচি যা হয়তো বদলে দিতে পারে পুরো নির্বাচনী সমীকরণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, কাকে দেখানো হলো এই শক্তি প্রদর্শন? কাদের উদ্দেশ্যে ছিল এই বার্তা? রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে যে ছাত্রদলের একের পর এক কর্মকাণ্ড জামায়াতের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। যে ছাত্রদল এতদিন রাজপথে প্রায় এককভাবে দাপিয়ে বেড়াচ্ছিল, আজকের একটিমাত্র মিছিলকে তাদের সেই আত্মবিশ্বাসে চির ধরাতে পারবে, এটা দেখার বিষয়। এবার আসে মূল ঘটনায়। গত কয়েকদিন ধরে রাজনীতির অঙ্গনে একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটা হলো জামায়াতের আমিরের টুইটার অ্যাকাউন্টের হ্যাকিংয়ের কাণ্ড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দেশের একজন প্রধান রাজনৈতিক নেতার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে এবং সেখান থেকে পোস্ট করা হয়েছে নারী বিদ্বেষী কিছু কথা। এখন আপনি হয়তো ভাবছেন এটা তো সাধারণ একটা হ্যাকিং ঘটনা, এতে এত বিষয় কিসের? কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর পরের ঘটনাগুলোতে। যেই না পোস্টে ভাইরাল হলো, অমনি ছাত্রদল ঝাঁপিয়ে পড়ল। তারা রাস্তায় নামলো, মিছিল করলো, সভা করলো, সোশ্যাল মিডিয়ায় জামাত আমেরিকাকে নিয়ে এমন সব ভাষায় কথা বলা শুরু করলো যা শুনলে যে কারো কান ঝালাপালা হয়ে যাবে। এই পুরো প্রতিক্রিয়া এত দ্রুততার সাথে হলো যে মনে হচ্ছিল যেন তারা এই সুযোগের অপেক্ষাই করছিল। একটা সুপরিকল্পিত নাটকের মতো সবকিছু গড়ালো। কিন্তু গল্পের মোড় ঘুরল যখন জামায়াত প্রমাণ করে দিল যে অ্যাকাউন্টটি আসলেই হ্যাক হয়েছিল। তথ্য প্রমাণ দিয়ে তারা দেখালো যে এটা একটা সুপরিকল্পিত সাইবার আক্রমণ ছিল। আরও চাঞ্চল্যকর তথ্য হলো, এই হ্যাকিং নাকি হয়েছে রাষ্ট্রপতির দপ্তর থেকে। এখন আপনিই বলুন, এটা কি স্বাভাবিক ঘটনা নাকি এর পেছনে কোনো বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? যা আরও আশ্চর্যজনক তা হলো, সত্য প্রকাশ হওয়ার পরে ছাত্রদলও থামেনি। তারা কোনো ক্ষমা চায়নি, কোনো দুঃখ প্রকাশ করেনি, বরং উল্টো সে মিথ্যা পোস্টকে পুঁজি করে তারা প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই নির্লজ্জতা দেখে জামায়াত কর্মীদের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হয়েছে তারই বহিঃপ্রকাশ ঘটল আজকের মিছিলে। তরুণ কর্মীরা রাস্তায় নেমে স্পষ্ট করে বলে দিয়েছে যে তাদের নেতার সম্মান নিয়ে কেউ যদি খেলতে চায় তাহলে তারা দাঁত ভাঙা জবাব দেবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই পুরো ঘটনার পেছনে লন্ডন প্রবাসী তারেক রহমানের সরাসরি নির্দেশ রয়েছে। কথিত আছে যে বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন বুঝতে পেরেছে জামায়াতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা তাদের জন্য মারাত্মক হুমকি, তাই তারা বেছে নিয়েছে চরিত্র হননের পথ। যেহেতু রাজনৈতিকভাবে জামায়াত আমিরকে হারানো প্রায় অসম্ভব, তাই তারা নেমেছে ব্যক্তিগত আক্রমণে। কিন্তু এই কৌশল কি সফল হবে? আজকের ঘটনা দেখে মনে হচ্ছে না, বরং উল্টোটাই ঘটেছে। এই আক্রমণ জামায়াত কর্মীদের আরও বেশি ঐক্যবদ্ধ করেছে, আরও বেশি সক্রিয় করেছে। এখন শুরু হয়েছে পাল্টা আক্রমণ এবং এই আক্রমণ হবে সংগঠিত, পরিকল্পিত এবং ব্যাপক। আগামী দশ দিনের কর্মসূচি দেখলে আপনি বুঝবেন কতটা সিরিয়াস তারা। প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় তারা নামবে। শুধু পুরুষ কর্মীরা নয়, এবার মাঠে নামছে ইসলামী ছাত্রী সংস্থা এবং মহিলা জামায়াতও। এটা একটা গেম চেঞ্জার হতে পারে, কারণ বাংলাদেশের মোট ভোটারের প্রায় অর্ধেক নারী এবং নারীদের মনস্তত্ত্ব নারীরাই ভালো বোঝেন। বিশেষ করে যখন ছাত্রদল কর্মীরা জামায়াতের নারী কর্মীদের হেনস্থা করার অভিযোগ উঠেছে, তখন এই নারী শক্তির জাগরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঠে যাওয়া নারী কর্মীদের নিরাপত্তার জন্য কুইক রেসপন্স টিম গঠন করা হচ্ছে। চারপাশে তৈরি হবে নিরাপত্তার বলয়। বার্তা পরিষ্কার, কোনো নারী কর্মীর দিকে কেউ ভুলে চোখ তুলে তাকালে পরিণতি ভালো হবে না। এদিকে আরেকটা রহস্যময় দিক আছে এই পুরনো ঘটনায়, সেটা হলো ইতিহাসের পুনরাবৃত্তি। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্য যে বিশ্ব রাজনীতিতে বড় বড় নেতাদের সোশ্যাল মিডিয়া হ্যাক হওয়ার পর তারা আরও শক্তিশালী হয়ে উঠেছেন। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল দুই হাজার নয় সালের জানুয়ারিতে। তখন অনেকেই তাকে নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু মাত্র পনেরো দিন পরেই তিনি হোয়াইট হাউসে বসেন প্রেসিডেন্ট হিসেবে। একইভাবে জো বাইডেন টুইটার হ্যাক হয়েছিল দুই হাজার বিশ সালের জুলাইতে। রিপাবলিকানরা তাকে নিয়ে মজা করেছিল, বলেছিল যে নিজের টুইটার সামলাতে পারে না, সে দেশ চালাবে কিভাবে। কিন্তু কয়েক মাস পরেই তিনি হলেন মার্কিন প্রেসিডেন্ট। মজার ব্যাপার হলো, হ্যাকিং তাদের জনপ্রিয়তা কমায়নি, বরং বাড়িয়েছে, মানুষের মধ্যে সহানুভূতি তৈরি করেছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে দেখুন, জামায়াত আমিরের টুইটার হ্যাক হলো একত্রিশ জানুয়ারি আর নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি। পার্থক্য মাত্র বারো দিনের। ওবামার ক্ষেত্রে ছিল পনেরো দিন। এই মিল কি নিছক কাকতালীয় নাকি ইতিহাস আবারও নিজের পুনরাবৃত্তি ঘটাতে চলেছে? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী বারো দিনে। যারা রাজনীতি বোঝেন তারা জানেন যে কোনো ছোটখাটো নেতার অ্যাকাউন্ট হ্যাক হয় না। হ্যাকাররা টার্গেট করে তাকে যারা সবচেয়ে বড় হুমকি মনে করে। বিএনপি এবং তার পেছনের শক্তি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে যে তাদের একমাত্র ভয় জামায়াত আমির, আর যাকে নিয়ে এত ভয় তিনিই তো ভবিষ্যতের নেতা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু জামায়াত এই লড়াইয়ে কিভাবে নামছে সেটাও দেখার বিষয়। তারা বলছে এটা শুধু ভোটের লড়াই নয়, এটা সত্য মিথ্যার লড়াই, এটা মর্যাদার লড়াই।
আগামীর দশ দিন প্রতিটি জায়গায় যেখানে ছাত্রদল মিথ্যা প্রচারণা করবে সেখানে জামায়াত কর্মীরা সত্য তুলে ধরবে, যেখানে বিএনপি অপপ্রচার চালাবে সেখানে তাৎক্ষণিক কাউন্টার দেওয়া হবে। এটা হবে একটা সুইপ অপারেশন যেখানে কোনো কিছু বাদ যাবে না। এই সুইপ অপারেশনের একটা বিশেষত্ব হলো নারী পুরুষের যৌথ অংশগ্রহণ। মহিলা জামায়াত ঘরে ঘরে যাবে, নারী ভোটারদের সাথে কথা বলবে, জামায়াত বোঝাবে যে কে আসলে নারী বিদ্বেষী আর কে নয়, যারা হ্যাক করা পোস্ট নিয়ে রাজনীতি করে নাকি যারা নারীর সম্মান বজায় রাখতে কাজ করে। এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য ঘরে ঘরে অভিযান চলবে। এদিকে ছাত্রদল যে নোংরা খেলায় মেতেছে তা তাদের জন্যই বুমেরাং হতে যাচ্ছে। রাজনীতিতে একটা কথা আছে, নোংরামি করে সাময়িক তালি পাওয়া যায় কিন্তু ভোট পাওয়া যায় না। জনগণ বোকা নয়, তারা বুঝতে পারে যে সত্যিকারের কাজ করছে কে আর শুধু নাটক করছে তারা। ছাত্রদলের যে স্লোগান, যে ভাষা, যে আচরণ সবই জনগণ দেখছে এবং এই দেখাই তারা জনগণের সিদ্ধান্ত নেবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দশ দিন বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট হতে পারে। একদিকে যেমন ছাত্রদলের আগ্রাসন, অন্যদিকে শিবিরের সংগঠিত প্রতিরোধ, একদিকে বিএনপির প্রোপাগান্ডা, অন্যদিকে জামায়াতের সত্য উপস্থাপন। এই দুই ধারার সংঘর্ষে কে জিতবে সেটা নির্ধারণ করবে মূলত জনগণ। তবে একটা জিনিস পরিষ্কার যে জামায়াত এবার পুরোপুরি প্রস্তুত। তাদের কৌশল সুস্পষ্ট, পরিকল্পনা সুনির্দিষ্ট। প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি এলাকায় তারা দুর্গ করে তুলেছে। শুধু ভোট চাওয়ার জন্য নয়, মানুষের জন্য সংযোগ স্থাপনের জন্য। তাদের বার্তা পরিষ্কার, আমরা নোংরা রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি সৎ রাজনীতিতে। আজকের মিছিলে যে স্লোগান উঠেছে তা থেকে বোঝা যায় তরুণ প্রজন্ম কতটা আবেগপ্রবণ হয়ে উঠেছে। তারা বলছে তাদের নেতার সম্মান তাদের কাছে সবচেয়ে বড়। এই সম্মান রক্ষায় তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। তবে সংগঠনের নেতাকর্মীদের সংযত থাকতে এবং আইনের মধ্যে থেকে প্রতিবাদ করতে বলেছেন। এখন প্রশ্ন হলো, এই দশ দিনে কি হতে যাচ্ছে? রাজপথে কি সংঘর্ষ হবে, নাকি শান্তিপূর্ণভাবে দুই পক্ষই তাদের কথা বলবে? জনগণ কি সত্যকে চিনতে পারবে নাকি প্রোপাগান্ডার কাছে হার মানবে? এসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী কয়েকদিনে। তবে একটা বিষয় নিশ্চিত যে এই নির্বাচন সাধারণ কোনো নির্বাচন হবে না। এটা হবে দুই ধরনের রাজনীতির মধ্যে লড়াই। একদিকে পুরনো ধাঁচের নোংরা রাজনীতি, অন্যদিকে নতুন ধরনের পরিচ্ছন্ন রাজনীতি। কোনটা জিতবে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। শেষ কথা হলো, রাজনীতিতে কিছুই চূড়ান্ত নয় যতক্ষণ না ভোট গণনা শেষ হয়। ইতিহাস সাক্ষী যে অনেক সময় শেষ মুহূর্তে পাল্টে যায় খেলা। হ্যাকিং ঘটনা কি জামায়াতের জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ, সেটা কেবল সময় বলবে। তবে ইতিহাসের দিকে তাকালে মনে হয় এটা হয়তো বিজয়ের পূর্বাভাস, কারণ যাকে নিয়ে এত ষড়যন্ত্র তার মধ্যেই লুকিয়ে থাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা।